যারা নবী হিসাবে মানো না, আমার আপনার নবীর যারা আখিরি নবী হিসাবে মানো না, তোমরা ভালো করে শুনিয়ে রাখো, আমার আপনার নবীজির নাম আজানের ভিতরে যদি না লওয়া হয়, এই আজানটা আল্লাহ কবুল করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবীজির নাম নামাজের ভিতরে যদি পড়া না হয়, এই নামাজটাও আল্লাহর দরবারে কবুল হবে না। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার, সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। কথা বলেন ঠিক কিনা? মদিনা শরীফের মাটি চোখে মুখে বুকে মাখিও, চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আছে নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনা। চিল্লা বলেন আমিন, আরো জবানটা খুলে বলেন আমিন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো মনে কষ্ট নিবেন না, কষ্ট নিবেন না, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওগো নবীজি, আপনার শত্রু যারা, আপনার গালি দিল যারা, তাদের নাম এই পৃথিবীর বুকে থাকবে না, পৃথিবীর বুকে থাকবে না। আর আপনার নাম লনেওয়ালা, আপনার অনুসারী, আপনার বংশধরের পৃথিবীর বুকে অভাব পড়বে না। আমার আপনার নবীজি যখন জীবিত ছিলেন তখন দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত বেলাল হাবশী সহ যত সাহাবায়ে কেরাম ছিল, তারা তো তাদের জীবনের চাইতে বেশি ভালোবেসেছিল আমার আপনার নবীজিকে। কথা বলেন ঠিক কিনা? যখন হিজরত করিয়া চলিয়া যাবে, আমার আপনার নবীজি রাত্রিবেলা ঘর থেকে যখন বের হয়, হযরত আবু বকর সিদ্দিক রাসূলের একবার সামনের দিকে যায়, একবার পিছনের দিকে যায়, একবার ডানে যায় আর একবার বামের দিকে যায়। আল্লাহ রাসূল ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, আমার উপরে শত্রু আক্রমণ করবে, আর তুমি একবার ডানে যাও, একবার বামে যাও, একবার পিছনে যাও, তার কারণটা কি? তার কারণটা কি? হযরত আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেরেরা আপনারে হত্যা করার জন্য তারা নওজোয়ান যুবক হাতের মধ্যে তরবারি নিয়ে তারা পাহারা দিতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর জীবিত থাকবো আর আপনার উপরে তারা তরবারির আঘাত করবে। আমি আবু বকর জীবিত থাকবো, আপনার শরীরের মধ্যে একটা ফুলের টুকা দিবে, আমি আবু বকর এটা সহ্য করতে পারবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি যখন সামনের দিকে যাই আমার মনের মধ্যে সন্দেহ হয়, আপনার বাম দিক থেকে কোনো কাফের বুঝি আইসা আপনার উপর আক্রমণ করবে। মনের মধ্যে যখন এটা জাগে, আমি সামনের দিক থেকে আপনার ডান দিকে দৌড় দিয়া চইলা যাই। ডান দিকে যখন তাকে মনে হয় আপনার পিছন দিক থেকে কেউ আপনার উপর আক্রমণ করবে, তাই আমি আবার পিছনের দিকে চইলা যাই। পিছনে থাকা অবস্থায় মনের মধ্যে সন্দেহ হয় বাম দিক থেকে আপনার উপরে কেউ আক্রমণ করবে, আমি আবার বাম দিকে চইলা যাই। এই কারণে আমি একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে যাই আর একবার পিছনে যাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি কি বুঝাইতে চাও? তুমি তোমার জীবনের চাইতেও আমার বেশি ভালোবাসো। আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন জীবন রাইখা কোনো লাভ নাই যেই জীবনে সাহাবায়ে কেরাম জীবিত থাকবে আর রাসূলের উপরে কাফেররা আক্রমণ করবে, আমরা এটা সহ্য করতে পারবো না। এটা তো সাহাবায়ে কেরাম খলিফারা তারা দেখাইছেন। সাহাবীরা যখন আল্লাহ রাসূলের ইন্তিকাল যখন হয়ে যায়, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, নবীজির মসজিদের মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল হাবশী, একজন কালো মানুষ। এই কালো মানুষটাও রাসূলের প্রতি এত ভালোবাসা, যে রাসূলের ভালোবাসা অন্তরের ভিতরে এতটুকু দিছে, ভালোবাসার প্রতিক্রিয়া হযরত বেলাল দেখাইছে। হযরত বেলাল ছিলেন মদিনার মুয়াজ্জিন, মদিনার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দিতেন। ও আমার ভাই, এই বেলাল আল্লাহর হাবিবের যখন ইন্তেকাল হয়ে যায়, এর কিছুদিন পর বেলাল মনের মধ্যে ভালোবাসা জায়গা গেছে। বেলালের গাট্টি পুচকাগুলি নিয়ে রাসূলের রওজার পাশে যাইয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া আল্লাহ রাসূলের সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনি যখন জীবিত ছিলেন দুনিয়ার বুকে, আমি বেলাল মসজিদে নববীর মধ্যে যখন আজান দিতাম, আমি আজান দিলে সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গা থেকে তারা দৌড়াইয়া আসতো মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য। আমিও যখন আজান দিতাম, আমারও মনের ভিতরে এই আশা আর আকাঙ্ক্ষা জাগতো, পয়গম্বর যেখানেই থাকুক না কেন এখন আসবে নামাজ পড়ানোর জন্য। সাহাবায়ে কেরাম এমন দিন গেছে, একদিন তারা খাবার খায় নাই, দুই দিন তারা খাবার খায় নাই, তিন দিন তারা খাবার পায় নাই, এক সপ্তাহ চলে গেছে তাদের ঘরের ভিতরে কোনো খাবার নাই। খাবার যখন থাকতো না তখন তারা রাসূলের জন্য অপেক্ষা করতেন। আমার আপনার নবীজির চেহারাটা, চেহারা মুবারক এত সুন্দর ছিল। আমার আপনার নবীজির বডিটা, কুদরতি বডিটা, এই নুরানি বডিটা, বরকতি যেই বডি, যেই দেহ মুবারক, এই দেহ মুবারক আর চেহারা মুবারকের দিকে যখন তিন দিন না খাইয়া যখন একটা মানুষ নবীজির চেহারার দিকে তাকাইতো, এই তিন দিনের খাবারটা তাদের যে ক্ষুধাটা ছিল এটা মিশিয়া যাইত, এটা আর তাদের ভিতরে থাকতো না। এই কারণে অসংখ্য সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে আসতো। আর বেলাল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এখন মসজিদে নববীতে আজান দেই, আমার আজানের পরে তো আর নবী আসে না, সুতরাং আমি আর আজান দেব না। ভালোবাসার বিপরীত দিক দেখা হয়, দুইটা বর্ণনা পাওয়া যায়, একটা হলো দুই মাস আর একটা হলো ছয় মাস যখন হয়ে যায়, তখন আমার আপনার পয়গম্বর রাসূল আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের স্বপ্ন যোগে সাক্ষাৎ দিলেন। জবানটা খুলিয়া বলেন আলহামদুলিল্লাহ। সবাই রাসূলের উপর দরুদ ও সালাম পাঠ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবানটা খুলিয়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের স্বপ্ন যোগে যদি দেখতে চান তাহলে রাসূলের উপর দুরুদের আমলটা সবচেয়ে বেশি করতে হবে। হযরত বেলাল হাবশীরে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইলেন, ওরে বেলাল, কতদিন হয়ে গেল আমার রওজার পাশে তুমি আসো না। কত মানুষ আইসা আমার রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়, আর তুমি বেলাল কেন সালাম দাও না, তুমি কেন আসো না? হযরত বেলাল রাসূলকে স্বপ্ন দেখা ঘুমটা ভাঙ্গিয়া গেছে, লাফ দিয়া উঠিয়া এবার উযু করিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ রাসূলের রওজার দিকে রওনা দিয়া দিছে রাত্রিবেলা। হযরত বেলাল মদিনার দিকে যায়, আর রাসূলের কথা স্মরণ হয় আর কান্দে। বেলাল কান্দে আর দৌড়ায়, কান্দে আর দৌড়ায়। ইউথোপিয়া থেকে মদিনার দিকে রওনা দিয়া দিছে বেলাল। মদিনার কাছে যখন আসলো, মদিনার না বলে কিরকম ছোট্ট ছোট্ট ছেলেরা বাহিরে খেলাধুলা করতেছে বিকেল বেলায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখে না অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার নবী যেই দিক দিয়া যাইতেন হযরত বেলাল রাজা রাসূলের আগে আগে চলতেন। হযরত বেলাল রেও অনেক দিন পর যখন এই ছোট্ট নাবালক বাচ্চাগুলি যখন দেখলো, দেখা তাদের রাসূলের কথা মনে হয়ে গেল। তার কারণ হলো আমার আপনার নবী ছোট্ট ছোট্ট নাবালক বাচ্চাগুলি দেখলে মাথার মধ্যে হাত বুলাইয়া দিতেন। যাদের মা বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে তাদেরকে কুলের মধ্যে তুলিয়া গালের মধ্যে চুমু দিতেন, সাথে যা থাকতো তাই তিনি সন্তান ছেলেদেরকে দিয়া দিতেন। আমার আপনার নবীজি শিশুদেরকে অনেক ভালোবাসতেন, যার কারণে শিশুরাও রাসূলকে চিনতেন, বেলাল রেও চিনতেন। এখন তো নবীজিরে দেখে না অনেক দিন হয়ে গেল। হযরত বেলাল রে দেখা এবার ভাবতে লাগলো মুহাম্মদ মনে হয় এখনই আসবে। এই কথা ভাবিয়া ছোট্ট ছোট্ট নাবালক শিশুগুলি তারা মার দিকে দৌড়াইয়া বাড়ির দিকে রওনা দিয়া দিছে। বাড়িতে যাইয়া যার বাবা নাই, মায়ের কাছে যাইয়া কয়, আম্মা কতদিন হয়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখি না, আজকে অনেক দিন পর দেখলাম নবীজির সাথে যেই লোকটা আগে আগে চলতো এই লোকটারে আজকে দেখলাম মদিনাতে আসছে। ওগো মা চলে রাসূলের বাড়িতে যাইব।